গণঅভ্যুত্থানে আহত গণমাধ্যম কর্মী ও নির্ভীক সম্পাদকের সম্মাননা প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি আমার অত্যন্ত পরিচিত মুখ আব্দুল কাদের গনি চৌধুরী ভাই, উপস্থিত রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংস্কৃতিক নেতৃবৃন্দ, বিভিন্ন সামাজিক নেতৃবৃন্দ, সমাজপতি সবাইকে আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য একটাই যে একটা পত্রিকা যখন বস্তুনিষ্ঠ প্রকাশ করে এটার প্রতি আমার বিরুদ্ধ হোক, তারপরে কিন্তু আমি নিজে নিজেও সমালোচনা করবো যে আসলে কাজটা তো আমি করেছিলাম। হয়তো অনেকে আমরা পত্রিকা রাগ করি, কিন্তু আমি মনে করি রাগটা আমাকে ক্ষতিগ্রস্ত করবে। আর এই যদি আমার বিরুদ্ধে যদি আমি কোনো অপরাধ করে থাকি, তারা যদি লিখে থাকে, আমি যদি সাবধান হই, সেটা আমার জন্য মনে করি তারা পথ নির্দেশক। আমি এই পত্রিকায় দিন দিন আমি সামনে চোদ্দোতে তারা পা দিচ্ছে, আমি আশা করি অতীতের চেয়েও তারা সামনে আরও ন্যায় বস্তুনিষ্ঠ লেখনী লিখবে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।